এই হচ্ছে ওনাকে জবাই করেছিলে কি না তা জানি না যেন রক্ত বাদ ওনাকে পাওয়াও যাচ্ছে না ওনাকে কি জবাই করে নিয়ে গেছে নাকি জানিনা ওনাদের ব্যাগ বুক স্বর্ণ গয়নায় সব কিছু নিয়ে গেছে এই যে আলমারিটা সব কিছু ভেঙে নিয়ে গেছে সবাই যারা দাঁড়ায় এই মুহূর্তে লাইফের সাথে দেখছেন একজন হলে একজনের লাইফটা শেয়ার করে দেন এই সব ভেঙে উঠেছে এই যা আছে সব ভেঙেছে এই যে আলমারির সাবি সব কিছু ভেঙে প্রতিটা রুমের সব কিছু ভেঙে গেছে এলোমেলো করে এই যে ওনাদের যত ব্যাগ যা আছে সব কিছুই নিয়ে গেছে এখন বড় কথা হচ্ছে শয়লার আম্মাকে পাওয়া যাচ্ছে না সবাই একটু খোঁজ খবর নেন চারিদিকে বাট বালিশের রক্তের রক্ত পাওয়া গেছে বাইরের রক্ত পাওয়া গেছে আপনার এই যে রক্ত তো এখানে দেখি ও রক্ত অভাব নাই এই যে এখানে রক্ত দুই রুমের বালিশের রক্ত এই যে এই যে দেখেন বালিশের মধ্যে রক্ত মানে বালিশ দিয়ে চাপা দিয়ে ধরছে এই দেখেন এই যে বালিশের রক্ত এই যে ব্লাড এই যে এই যে দেখতেছেন এই যে ব্লাড গুলা সব বাসি গেছে এই যে এখানে ব্লাড

এদের বের করে ওনাকে নিয়ে গেছে এখন ওনাকে পাওয়া যাচ্ছে না আমি যদি আপনাদেরকে দেখাই ওরা ঢুকছে সেটা হচ্ছে ওরা ওদের বাড়ির পড়ছে পাশ দিয়ে কোনো দিক দিয়ে ঢুকে বাথরুমের যে ভেন্টিলেটর আছে ভেন্টিলেটর দিয়ে ওরা বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করে আর কি এই যে এখানে প্রথমত তারা এই রাতে এই এই যে চঙ্গাটা দিয়ে এই চঙ্গাটা দিয়ে উঠে এই ভেন্টিলেটর দিয়ে তারা ভিতরে প্রবেশ করে প্রবেশ করার সাথে সাথেই হয়তোবা একা করে ছিল হয়তোবা উনি দেখছে বা কিছু একটা তখন যায় তাকে উনি হয়তোবা দস্তস্তি করছে ওনাকে কি জবাই করে দিছে না কি করছে কিছুই বলা যাচ্ছে না বাট ওনায় ওনাকে পাওয়া যাচ্ছে না ঘরে দুই রুমে ব্লাড খাটের উপরে বালির সাথে একদম ব্লাডের চাক্কা লেগে আছে এখন আল্লাহ জানে ওনাকে কি করছে না কি করছে সবই উপরে ওলা দিচ্ছে আল্লাহ বলতে পারবে সবাই একটু লাইফটা শেয়ার করে দেন যে পঁচিশ জন লাইভটা দেখতেছেন পঁচিশ জনে শেয়ার করে দেন প্লিজ যেন আমাদের কুচুয়া থানা যেন চাঁদপুর ডিস্ট্রিক্টের কুচুয়া থানা যেন সবাই দেখতে পারে ঘটনাটি হচ্ছে জেলার জেলার কচুয়া থানার কোহলথুড়ি গ্রামে আরে সরি সরি চাপাতলি গ্রামে চাপাতলি গ্রামে সোহেল ব্রিক সোহেলদের বাড়িতে আম্মাতে এখন যেন থানা পর্যন্ত আমরা অবগত করতে পারি সবাই একটু লাইফটি শেয়ার করেন এই যে এই রুমটার মধ্যে মন মনে হয় ওনাকে জবাই পাওয়া যাচ্ছে না এই এই বাথরুমটা এই বাথরুমটার এই যে দরজাটা দেখা যাচ্ছে এই যে ভেন্টিলেটরটা এই ভেন্টিলেটরটা ভেঙে এদিক দিয়ে প্রবেশ করছে বাইরে থেকে চঙ্গা দিয়ে নেমে এই দেখেন এই বাথরুমের হাই কমেন্ট উপরে পা রাখছে যে মাটি এই অবস্থা দেখেন এখানে এই যে দেখেন এখানে দেখেন এই যে দেখেন এখন একটা বডি পাওয়া গেছে এই বডিটা এখন কি বডিটা দিয়ে জমা করছে কিনা জানি না এই যে ব্লাডের মতো লেগে আছে এই যে বডি আর এই যে এই যে দেখতেছেন এই যে বালিশে অনেক ব্লাড এই যে ব্লাড লেগে আছে এরকম এই কিছুক্ষণ আগে দ্যাট মিনস দশটার দিকে চাপাতুলি পাতুলি মালিক বাস্তু কোম্পানির ওয়াইফকে কে ঘরে প্রবেশ করে ওনাকে জবাই করে দিচ্ছে কিন্তু ওনাকে পাওয়া যাচ্ছে না আর ওদের ঘরের যা কিছু আছে যাবতীয় স্বর্ণ গয়না টাকা পয়সা ইনক্লুডিং সব কিছু নিয়ে গেছে প্রতিটা ভেঙ্গে আলমারি ভেঙে সব কিছু নিয়ে গেছে আমার লাইফটিতে যারা আছেন প্লিজ লাইফটি শেয়ার করে দেন তাড়াতাড়ি যেন কোসা পুলিশ সাথে সাথেই যেন এটার জন্য অ্যাকশন নিতে পারে দয়া করে সবাই

না আরে সবাই দেখছিস সবাই এ পুলিশ ইনভেস্টিগোর ব্যাটা কাসকর না সয়েল না সবাই আতাছে না এগুলা এ রোমও ব্লাড আছে এই যে এই ইানো কিন্তু ব্লাড আছে এটা এতক্ষণ কেউ দেখে নাই এই যে ব্লাড এই যে না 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 এ ব্লাড এই যে এই যে এই যে এই যে ব্লাড এই যে এই ব্লাড ওই ব্লাড এই যে ব্লাড এই যে এই যে বালিশে ব্লাড এই যে এই যে ব্লাড এখন ওই রুমের হলো বালিশ মানে মনে হয় এমনি ওই রুম থেকে অথবা ওই রুমে চলে গেছে আর কি ফাড়াফাড়ি করি বাকি কিছু একটা আর ওদিকে চেসরা নিচে ওই যে ওই দরজার চেসরা নিচে দাগ দাগ পড়ে আছে এই যে চাক্কা ব্লাড এই এই চাক্কা ব্লাড এই এই যে চাক্কা ব্লাড এই রুম এই যে চাক্কা ব্লাড সব কিছু ভেঙে ফেলছে একটা কিছু রাখে নাই ঘরের যা কিছু আছে সব কিছু নিয়ে গেছে কিন্তু সব নিয়ে গেছে ভালো কথা ওনাকে তো মেরে ফেলছে না নিয়ে গেছে তাও বলতে পারতেছি না আক এ এখানে আছে এখানে আছে দুই রুমে হ্যাঁ ব্লাড এই যে ব্লাড এ ব্লাডে ব্লাড ছাককে এ ব্লাডে এ ব্লাডে ছাককা ঠিক এ ব্লাডেও বালিশ এই যে সব লাট সব লাট সব লাট সব লাট এমন কোনো রুম নাই উনি একা ছিল বাসায় সয়েল ছিল বাড়িতে সয়েলের অবস্থা জগর খুবই খারাপ

চিকে আৰু এই খবৰ এটা কে কৈছে এটা বেলেট নি বেলেট নেকি কে বস্তু এটা বেলেট নি খবৰ ঠিক আছে কোম্পানির ছেলে ছোটো ছেলে সহেল সবাই চিনেন সহেলের অবস্থা খুবই খারাপ মার জন্য তার আত্মনাথ আল্লাহ হেফাজত করে সহেলের অবস্থা খুবই খারাপ আল্লাহ যেন তাকে বুঝি ধারণ দুর্য ধারণ করার ক্ষমতা দেয় সবাই লাইভটি শেয়ার করেন যারা আছেন আমার লাইভে একশো একজন দেখতেছি আছেন প্লিজ সবাই রেডিতে শেয়ার করেন প্লিজ আমি কখনো কাউকে বলি নাই কোনো লাইফ শেয়ার করার ওদের বাসার যত স্বর্ণ গয়না যা কিছু আছে সব কিছু নিয়ে গেছে টাকা পয়সা অনেক বড় ছিল অনেক কিছু ছিল ছিল দোকানের কাছে এই যে সহেল ছিল সবাই শেয়ার করেন আহারে রে কি দেখাবো কি বলবো আসলে কিছুই বলার নাই আরে কিচ্ছু নেই কিছু নেই কিছু নেই সামনে একটু সামনে নেই যে তোর সামনে